হরে কৃষ্ণ। দণ্ডবত প্রণাম সকলকে। আশা করি সকলে গুরু গৌরাঙ্গের কৃপায় সকলে ভালো আছেন। স্বয়ং অবতার ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু জগতে অবতীর্ণ হইবার পূর্বে সেই সময়কার সমাজ ব্যবস্থা কেমন ছিল? চৈতন্য চরিতামৃতে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভু বলিতেছেন, প্রকটিয়া দেখে আচার্য সকল সংসার। প্রথমে অদ্বৈত আচার্য প্রভু জগতের সামাজিক পরিস্থিতির কথা বলিতেছেন। প্রকটিয়া দেখে আচার্য সকল সংসার, কৃষ্ণ ভক্তি গন্ধহীন বিষয় ব্যবহার। সেই সময়কার সমাজ ব্যবস্থা কৃষ্ণ ভক্তি গন্ধহীন এবং বিষয় ব্যবহার কার্যে সকলে জগতের জীব ব্যস্ত ছিলেন। কেহ পাপী কেহ পুণ্যে করে বিষয় ভোগ, কৃষ্ণ ভক্তি নাহি যাতে যায় ভবরোগ। এবং প্রায় শতাংশ মনুষ্যের মধ্যে কৃষ্ণ ভক্তি ছিল না, তারা বিষয় ভোগে সর্বদা মত্ত ছিলেন। যে ভক্তি যাজনে, যে ভক্তি পালনে জীবের বহু জন্মের যে অবিদ্যা, বিষয়ভোগ সমস্ত রাশি নিবৃত্তি হইয়া যায়। তাই মহাপ্রভু আসিবার পূর্বে জগতের যে বিষয়ভোগী ছিলেন, বিষয় কার্যে মত্ত ছিলেন, পাপ পুণ্যতে মত্ত ছিলেন। হরে কৃষ্ণ।